তপ্ত গ্রীষ্মের ক্লান্ত দুপুর ভেঙে যখন আকাশ ভিজে ওঠে আকস্মিক বৃষ্টিতে, চারিদিক থেকে ছুটে আসে এক অচেনা সুর, তখন ভেজা মাটির গন্ধে ভরে যায় বুকের ভেতর। ঝুমঝুম বৃষ্টির ফোঁটার শব্দে মন যেন হারিয়ে যায় অন্য এক দিগন্তে, যেখানে শৈশব দৌড়ায় খালি পায়ে, ভর দুপুরে রোদে বসে ছিপ ফেলে মাছ ধরা, কেটে যাওয়া ঘুড়ির পেছনে রুদ্ধশ্বাসে ছুটে যাওয়া, চুরি করে পেয়ারা কুল কালো জাম মাখা খাওয়া, ভিজে জামা গায়ে হেসে ওঠা এক নির্ভেজাল আনন্দ। প্রথম বৃষ্টির স্পর্শে গাছেরা যেন হয়ে ওঠে এক নতুন জন্ম নেওয়া শিশু। পথ ঘাট, মাটি, মেঘ, বৃষ্টি সবাই গেয়ে ওঠে এক অদ্ভুত গান। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয়ে রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। সেই মুহূর্তগুলো ছিল জীবনের আসল সহজ সত্য। এক ফোঁটা বৃষ্টিতেই তখন আনন্দের মহাসমুদ্র খুঁজে নিতাম। কেউ বা থাকতাম ভাঙাচোরা টিনের চাল দেওয়া ঘরে, কেউ হয়তো মাটির বাড়ি, কারোর টালির। তবুও কি খুশি, কি আনন্দ ছিল জীবনে। প্রকৃতির সঙ্গে এক নিবিড় যোগাযোগ, আত্মার এমন এক টান ছিল যেন সর্বদাই হাতছানি দিয়ে ডেকে চলেছে প্রকৃতি।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
টিনের চালের নিচে বসে বন্ধুরা খেলতাম, আর বাইরে ঝমঝমে বৃষ্টি, টোপ টাপ শব্দে মনে যেন আনন্দের সীমা থাকতো না। তখন হাতে ছিল না স্মার্টফোন, না ছিল কোনো দামি খেলনা। পুকুরে নানান রকম কায়দায় সাঁতারের প্রতিযোগিতা হতো। তখন শহরের কোলাহল কি তা আমরা জানতাম না। মাটির গন্ধ, কাদা জলের আনন্দ, ঘোড়া দৌড়, আতশবাজির প্রদর্শনী, এই সব কিছুই ছিল আমাদের জীবনের শৈশবী আনন্দের এক একটি মুহূর্ত।
মুখে থাকতো সব সময় হাসি, কোনো ফিল্টার লাগানো ছিল না, না ছিল কোনো সাজানো ক্যাপশন, শুধুই নিঃস্বার্থ ভালো লাগা আর প্রকৃতিকে আষ্টে পৃষ্ঠে ছুঁয়ে থাকা। এখন বড় হয়ে আমরা যখন ছাতা খুঁজি, সেই ছোট্ট ছেলেটি খোঁজে বৃষ্টি। প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতই সুখ ছিল, হারানোর কোনো ভয় ছিল না। আজ আর বন্ধুদেরও খুঁজে পাই না। বয়স বাড়ার সাথে তারাও যেন কোথায় হারিয়ে গেল, আর শৈশবও বিদায় নিল।
কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছি সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়।